নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের রাজ্যে বিভিন্ন খেতাব চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ক্ষমতায় আসার পরে সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষদের জন্য বিভিন্ন জায়গায় পারদর্শিতার জন্য তিনি এইসব খেতাবগুলো চালু করেছেন এবং প্রতিটা খেতাবেরই পরে শ্রী কথাটা যুক্ত আছে, কন্যাশ্রী, রূপশ্রী, এরকম বিভিন্ন ধরনের প্রকল্প। তো নিশ্চিতভাবেই হচ্ছে খিস্তি শ্রী বলে কোনো প্রকল্প চালু হয়নি বা খেতাব চালু হয়নি, নিশ্চিতভাবে হবেও না। তবে যদি থাকতো এরকম কিছু, যারা অন্তত রাজনৈতিক নেতাদের মধ্যে যারা এইসব গালাগাল কটু কথায় পারদর্শী, তাদের একটা খেতাব চালুর বিষয় থাকতো, তাহলে নিশ্চিতভাবেই সেই মুকুট শুভেন্দু অধিকারীর মাথায় উঠত। কারণ দুদিন আগে শুভেন্দু অধিকারীর একটি কথা, বা আমি সেটা নিয়ে বলছিলাম, দুদিন আগে শুভেন্দু অধিকারীর একটি বক্তব্য নিয়ে মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে হৈ হৈ শুরু হয়ে গেছে যে একই কথা বিরোধী দলনেতার মুখে, এরকম অশালীন কথাবার্তা কেন? তবে শুভেন্দু অধিকারী এই দুদিন আগের বিষয়টা নয় যেটা বিধানসভার সামনে দাঁড়িয়ে বলেছেন। suvendu adhikari এর আগেও অনেকবার বলেছেন, মেজাজ হারিয়ে তিনি নানান রকম গালাগাল করেছেন যখন তৃণমূল বিক্ষোভ দেখিয়েছে বা কিছু করেছে, তার কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল। তো মঙ্গলবার দিন বিধানসভার সামনে দাঁড়িয়ে আরজিকর হাসপাতালের ঘটনায়, মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় প্রমাণ লোপাট হয়েছে এবং সেই প্রমাণ লোপাট হয়েছে mamatabanerjee র নির্দেশে। এবং সেটি যখন 14ই আগস্ট ভাঙচুর হয় হাসপাতালে রাতে, সেই ভাঙচুরও নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিধায়ক অতীন ঘোষ তিনি একটি সম্প্রদায়ের কিছু মানুষকে দিয়ে, যে ক্ষেত্রে শুভেন্দু একটি শব্দ ব্যবহার করেছেন যেটা তিনি অনেকেই বলছেন যে তিনি স্বাধীনতার মাত্রা ছাড়িয়ে গিয়েছেন, তো সেইটা বলেছেন এবং সেখানে নেতৃত্ব দিয়েছেন veenitgoyel পুলিশ কমিশনার। করে সবকিছু ভাঙচুর টাংচুর হয়ে যাওয়ার পরে, প্রমাণ লোপাট হয়ে যাওয়ার পর নাকি তিনি গভীর রাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে বলেছিলেন যে গেম is over. তো সেটা বলতে গিয়ে শুভেন্দু বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে কি বলেছিলেন এবং শুভেন্দুর মুখ দিয়ে কি ভাষা বেরিয়েছিল সেটা আপনাদের একটু শোনাবো।
অতীন ঘোষের নেতৃত্বে mamatabanerjee র নির্দেশে 14ই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা আরজিকর ভেঙে চুরে তছনছ করে জুনিয়র ডাক্তারদের হোস্টেলের ভিতর ঢুকিয়ে দিয়ে বাকি যা যা ছিল mamatabanerjee র ইচ্ছা পূরণ করেছে।
তো এই কথা শুনে অনেকে অবাক হয়েছেন, কিন্তু আমি অবাক হইনি, কারণ শুভেন্দু আকছাড়ই মাঝে মধ্যেই এগুলো বলে থাকেন।
কারণ হচ্ছে এবার লোকসভা ভোটের পরে বিধানসভার চারটি উপনির্বাচন মাস পাঁচেক আগে রানাঘাটে তিনি গিয়েছিলেন। সেখানে যাওয়ার সময় তাকে রাস্তায় তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান দেন, শুভেন্দু অধিকারীর নামে চোর চোর স্লোগান দেন, গো ব্যাক স্লোগান দেন। তখনও শুভেন্দু অধিকারী মেজাজ হারিয়ে কি বলে গাড়ি থেকে নেমে এসেছিলেন এবং নেমে এসে তৃণমূল সমর্থকদের উদ্দেশ্যে হচ্ছে তিনি হুমকি দিয়েছিলেন এবং গাড়িতে ওঠার সময় সেই একইভাবে গাড়িতে উঠে দাঁড়িয়ে দরজার কাছে দাঁড়িয়ে তিনি তাদের উদ্দেশ্যে বেশ কিছু কটু কথা বলেছিলেন। তো শুভেন্দু সেটা কি বলেছিলেন সেই তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে এবং তিনি কি অ্যাক্ট করেছিলেন তাকে বিক্ষোভ দেখানোর পরে, সেটা আমরা একটু দেখে নেব।
তোর বাপ আমি, তোর বাপ, তোর বাপ আমি সালা।
তো এইটাই শেষ নয়, কারণ আপনারা জানেন যে এবার লোকসভা ভোট যখন শুরু হয়, আর প্রথম দু দফার ভোট হয়ে যাওয়ার পরে শুভেন্দু অধিকারী বাঁকুড়াতে সিমলাপালে গিয়েছিলেন একটি নির্বাচনী জনসভার কাজে। তো সেখানে রাস্তাতে মাইক বাজিয়ে তৃণমূল কর্মীরা, মহিলা কর্মীরা তারা জয় বাংলা স্লোগান দিচ্ছিলেন এবং শুভেন্দু অধিকারীকে দেখে তারা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। তো শুভেন্দু সেখানে মেজাজ হারিয়ে পুলিশের উপর হম্বিতম্বি করেছিলেন যে কিভাবে তিনি একজন ভিআইপি, জেড ক্যাটাগরি তিনি ভিআইপি নিরাপত্তা পান, আর তার যাওয়ার রাস্তায় কিভাবে এই বিক্ষোভকারীরা চলে এলো এই নিয়ে হচ্ছে তিনি পুলিশের উপর হম্বিতম্বি করেন এবং তারপরে সেই মহিলা কর্মী যারা স্লোগান দিচ্ছিলেন তাদের উদ্দেশ্যে অশ্লীল ভাষায় গালাগাল করে হচ্ছে তিনি গাড়িতে উঠে যান। তো শুভেন্দু সেদিন তৃণমূল মহিলা কর্মীদের উদ্দেশ্যে কি বলেছিলেন আমরা একটু আপনাদের শুনিয়ে দেব।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। তোর মমতাকে জিজ্ঞেস কর। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। তোর মমতাকে জিজ্ঞেস কর।
তো এইগুলোই নয়, এগুলো আমি এবছরের দু তিনটে ঘটনার কথা বললাম। এর আগেও 2 বছর আগে হাজরার মোড়ে তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা শুভেন্দু অধিকারীকে দেখে স্লোগান দিলে শুভেন্দু মেজাজ হারিয়ে গাড়ি থেকে তাদের উদ্দেশ্যে গালাগাল করেছিলেন। এরকম ঘটনা অনেক ঘটেছে। নন্দীগ্রামে তাকে বিক্ষোভ দেখালে তৃণমূল সমর্থকরা, তখনও তিনি একইভাবে মেজাজ হারিয়ে তৃণমূল সমর্থকদের দিয়ে তেড়ে গিয়েছিলেন, গাড়ি থেকে মুখ বার করে চলন্ত গাড়ি থেকে মুখ বার করে তিনি তাদের উদ্দেশ্যে কটু কথা বলেছেন। এগুলো শুভেন্দু একেবারে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কারণ তিনি বিরোধী দলনেতা, অনেকেই বলেন যে তিনি বিরোধী দলনেতা, ক্যাবিনেট পদমর্যাদার যে মন্ত্রী, সেই মন্ত্রীর সমমর্যাদা তিনি মানুষ, কারণ আপনারা জানেন যে লিডার অফ the opposition হচ্ছে ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা পান, তো তার মুখে এসব কথা শোভা পায় কিনা, মানায় কিনা, এসব শালীনতার বিষয়টা, তো এ নিয়ে অনেকে বলেছেন বা এখনো বলে যাচ্ছেন। কিন্তু আমি মনে করি এটা ওনার কাছে কিছুই না, ওনার এটা খুব স্বাভাবিক প্রবৃত্তি, সেই কারণে বারে বারে এটা বেরিয়ে আসে। হয়তো ওনার শিক্ষার পরিচয়, আর উনি যেভাবে শিক্ষিত তাতে হয়তো উনি মনে করেন যে তাকে দেখে খুব বিক্ষোভ দেখালে তিনি সংযম হারিয়ে ফেলেন এবং সংযম হারিয়ে গেলে কটু কথা, অশ্লীল কথাবার্তা এসব তিনি তার মুখ দিয়ে খিস্তি গালাগাল বেরিয়ে আসে। তো এটাতেই তিনি অভ্যস্ত। আবার কেউ কেউ এমনও বলেন যে আসলে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করার পরে তিনি স্বপ্ন দেখেছিলেন হয়তো যে 2021 সালে তিনি ক্ষমতায় আসবেন, তারা বিজেপি রাজ্যে ক্ষমতায় আসবে, তিনি ক্ষমতাসীন দলের মন্ত্রী বা মুখ্যমন্ত্রী হবেন, এরকম একটা আশা দেখেছিলেন। সে আশাটা পূরণ হয়নি, তাই 3.5 বছর অতিক্রান্ত, প্রায় 3.75 বছর এরকম একটা অবস্থাতে তাকে বিরোধী দলেই থাকতে হয়েছে। যতই বিরোধী দলনেতা হন, আসলে তো তিনি বিরোধী দলের সদস্য, যতই ক্যাবিনেট মর্যাদা সম্পন্ন বিরোধী দলের আসন হোক না কেন, চেয়ার হোক না কেন, কিন্তু তিনি তো ক্যাবিনেট মন্ত্রী নন। আসলে মন্ত্রী থাকলে, রাজ্যে ক্ষমতায় থাকলে তার যে প্রভাব, তার যে প্রতিপত্তি, সে প্রতিপত্তি তো থাকে না। এখন হয়তো তিনি একটা যে সরকারি গাড়ি ব্যবহার করতে পারেন, উনি করেন না, নিজের গাড়ি ব্যবহার করেন, সেখানে বাতি থাকে, নীলবাতি, লালবাতি, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর অনেক ফোর্স থাকে, শুভেন্দু যেহেতু জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, তো এসব নিয়ে ঘোরেন, বড় পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনী, গাড়ি, অনেক সঙ্গে লোকজন সবই আছে, কিন্তু আসলে তো বিরোধী দলে, আসলে ক্ষমতাসীন দলে তো নয়। ক্ষমতাসীন দলে তিনি যখন ছিলেন তখন তিনি প্রায় 3টি দপ্তরের মন্ত্রী একসঙ্গে, পুলিশ আমলাদের হচ্ছে তাকে স্যার স্যার করা মন্ত্রী হিসাবে, এবং পুলিশের সেই স্যালুট, এইসবগুলো তো এখন আর তিনি পান না। সেইটার একটা আফসোস বা মনের মধ্যে একটা ব্যথা হয়তো তার রয়েছে, এবং সেই কারণে যতই তিনি লম্পঝম্প করুক, আলটিমেটলি তো তিনি বিরোধী দলে, তিনি তো ক্ষমতাসীন দলে নেই, সেই যন্ত্রণাটা বোধহয় তার মনের মধ্যে রয়েছে। এই কারণে যখনই তিনি কোনো সময় একটা পরিস্থিতির শিকার হন বা কোনো সময় বিক্ষোভের মুখে পড়েন, তখন তিনি আর তার মেজাজ ঠিক রাখতে পারেন না, এরকম মাঝে মধ্যেই হয়। এবং তারপরে দেখা গেছে তিনি সংবাদ মাধ্যমের সামনে হচ্ছে তার যে ধৈর্য রাখতে পারেননি, তিনি সেখানেও দাঁড়িয়ে হচ্ছে কটু কথা বলে ফেলেছেন কারোর বিরুদ্ধে, এবং তিনি নির্বিকার, তিনি চালিয়ে যাচ্ছেন এবং বলেও যাচ্ছেন, থামেন না। তার কেউ সমালোচনা করলো না করলো তাতে তিনি অত পাত্তাও দেন না, কারণ তিনি এইরকম স্বভাবেরই, এটাই হয়তো মানুষ এখন জেনে গিয়েছেন। তো অনেকেই বলছেন যে এই শুভেন্দু অধিকারীকে নিয়েই কি বিজেপি স্বপ্ন দেখে, এই suvendu adhikari bjp ক্ষমতায় আসবে 26 সালে, এই শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন, এনাকে নিয়ে কি স্বপ্ন দেখেন, যিনি কথা কথায় শালীনতার বাঁধ ভেঙে ফেলেন, অশালীন শব্দ উচ্চারণ করেন এবং দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে সেটা বলেন, কোন সম্প্রদায়কে কি বললাম, আসলে যেটাই তিনি বলতে চান না কেন মানুষ সেটা বুঝতে পারে, কটুকতা অর্থ মানুষ বুঝতে পারে, তিনি যে ভাষাতেই যেভাবেই বলুক না কেন। কিন্তু এবার হচ্ছে অনেক সময় কাঁচা শব্দ তিনি ব্যবহার করে ফেলছেন। তো এখন জানি না শুভেন্দু আগামী দিনে তার ম্যাচুরিটি, তিনি রাজনীতি অনেকদিন করছেন, দীর্ঘদিন সংসদীয় রাজনীতিতে রয়েছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন, কিন্তু তার কিন্তু কোনো স্বভাবের কোনো পরিবর্তন ঘটেনি, একইভাবে তিনি চালিয়ে যাচ্ছেন। এখন দেখা যাক যে শুভেন্দু অধিকারী এইভাবে চালিয়ে গেলে খেতাবের দৌড়টা নিশ্চিতভাবেই তারই থাকবে, তারই মুকুট মাথায় উঠবে। এই খিস্তিশ্রী খেতাব হয়তো তিনি তার এই ধরনের খেতাব হয়তো চালু হবে না কোনদিন, কিন্তু অলিখিতভাবে সবাই জানবে যে বাংলার রাজনীতিতে যদি খিস্তি গালাগাল দিতে দিয়ে যদি কেউ সেরা হন, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। তিনি বারবার তার ছাপ রাখছেন এবং সেখানে কিন্তু অন্য কাউকে তিনি দাঁড়াতে দিচ্ছেন না, তার দলেরও নয়, অন্য দলেরও কাউকে নয়। রাজনীতি নেতারা মাঝে মধ্যেই হচ্ছে অশালীন কথাবার্তা, কটু কথাবার্তা, বিতর্কিত কথাবার্তা বলে ফেলেন, কিন্তু শুভেন্দু একদম সবার ঊর্ধ্বে। তিনি এইভাবেই তিনি ব্যাট চালিয়ে যাচ্ছেন এবং আগামী দিনও নিশ্চিতভাবেই চালাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।